Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে। মাছ ধরার সময় এক মৎস্যজীবীকে নদীতে টেনে নিয়ে গেল কুমির। ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে Patharpratima র জি প্লট গ্রাম পঞ্চায়েতের উত্তর সুরেন্দ্রগঞ্জের গঙ্গারাম ঘাট এলাকায়। নিখোঁজ ব্যক্তির নাম শঙ্কর হাতি, বয়স 40। তিনি স্থানীয় এই এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রের খবর, শনিবার বিকালে জাল নিয়ে শঙ্কর জগদ্দল নদীতে মাছ ধরতে গিয়েছিলেন। সন্ধ্যা নাগাদ হঠাৎই একটি কুমির এসে তাকে টেনে নিয়ে নদীতে চলে যায়। সেই সময় তিনি চিৎকার করতে থাকেন। তখন স্থানীয় এক বাসিন্দা বিষয়টি দেখতে পান। তিনি গ্রামবাসীদের খবর দেন। সঙ্গে সঙ্গে নদীতে শঙ্করের খোঁজে তল্লাশি শুরু হয়। তবে রাত পর্যন্ত খোঁজাখুঁজির পরেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। রবিবার সকাল থেকে নতুন করে শঙ্করের খোঁজে তল্লাশি শুরু করে স্থানীয় প্রশাসন দপ্তরের একটি প্রতিনিধি দল। অবশেষে শঙ্করের দেহ উদ্ধার করা হয়। দেহ উদ্ধারের পর কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
আমার নাম উত্তম মণ্ডল, বাবার নাম বিশ্বনাথ। কিন্তু আমি যখনই খবর পাই তখনই এসে যখন খোঁজাখুঁজি করি, কিন্তু 15-20 জন মতন কিন্তু পাইনি। কুমিরটা আশেপাশে কিন্তু ঘুরেছে সেই জায়গায়, সেই মুহূর্তে পাইনি। আর না খুঁজে পাওয়ার জন্য আমরা চলে এসেছি অন্ধকার হয়ে যাওয়ার সময়। জিপলট উত্তর সুরেন্দ্রগঞ্জ।
এই ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। Patharpratima থেকে BangabhumiNews team.